কি? যাক বেড়েছে, বাড়ার চান্স আরো আছে। শ্যাম সুন্দর কি? যাক বেড়েছে একটু। রাধা মাধব কি? আমি কালকে বলেছি এত জোরে জয় দেবেন যেন এই কি যেন সামসি নাকি একটা জায়গা আছে, এই পর্যন্ত যেন যাই। রাধা মাধব কি? বা বা বা, এ তো আরো জোরে হচ্ছে, বেশ একটু জোরে হোক। শ্যাম সুন্দর কি? বাবা। মদন মোহন কি? হরিবাসর কি? মদন মোহন কি? হরিবাসর কি? বেশ বেশ, এই দিয়ে তাকাবেন। আচ্ছা কিছু মনে করবেন না, আজ একটা সুযোগ আপনাদের দিলাম। আমি পাঁচটা প্রশ্ন করব, আর চারটা প্রশ্ন করব, কেউ যদি উত্তর দিতে পারে তা আমি এখানে দাঁড়িয়ে আজকে স্বীকার করে গেলাম, একটা রাজার রাজত্বে যত টাকা আছে সব টাকা আপনাদের দিয়ে চলে যাব। না প্রশ্নগুলো বলবো না রেখে দেবো? জোরে জোরে বলুন। আপনারা বলছেন একবার চেষ্টা করে দেখি, বলেই দেখুন। না না, এ প্রশ্ন আসছে, এ প্রশ্ন আমি করি নাই, একজন রাজা প্রশ্ন করেছে চারটা, ভালো করে শুনবেন যে যেখানে আছেন। চারটা প্রশ্ন কি কি? প্রথম প্রশ্ন, ভগবান কোথায় থাকে? আপনারা বলতে পারলে হাত তুলবেন। দ্বিতীয় প্রশ্ন, ভগবান কি খায়? তৃতীয় প্রশ্ন, ভগবান কখন হাসে? আর চতুর্থ প্রশ্ন, ভগবানের কাজ কি? আপনাদের কারো জানা আছে কি? তাহলে হাত তুলবেন। দু চারজন বলছে একটা জানি তো তিন নম্বরটা জানি না, তিন নম্বর জানি তো দু নম্বরটা জানি না, অনেকে ভাবছেন। না না, আপনাদের চিন্তা নেই, অনেকেরই জানা আছে। যারা আমার ইউটিউব প্রচুর সার্চ করেছেন তারা তো জেনেইছেন। একটু বলে দিই। এখন রাজা, এ মন্ত্রী, এ ঢোল বাজিয়ে চারিদিকে খবরটা দাও, বলে জবর খবর, জবর খবর,
জবর খবর, জবর খবর, জবর খবর।
রাজার মনে চারটে প্রশ্ন জেগেছে, কেউ উত্তর দিতে পারলে তাকে রাজা রাজত্ব দিয়ে বৃন্দাবনে চলে যাবে। এখন কত পণ্ডিত এলো গেল না যায় তার গোনা, রাজা যেমন প্রশ্ন তেমনি রইল, উত্তর কিন্তু ঠিক হলো না। মানে রাজার মনোমত উত্তর হলো না। ঠিক এদিকে তাকাবেন, ঠিক সেই সময় একজন ভিখারির ছেলে ছেঁড়া কাপড় পরে একটা পোড়া রুটি খাচ্ছিল রাস্তায়। এই যে ও মন্ত্রী, এ বলছি রাজবাড়িতে তো ভিড় কেন? নিশ্চয়ই ভোজ হচ্ছে, তাহলে খেতাম। মন্ত্রী তখন রেগে বলল, রাজার হলো মনের জ্বালা, এ বেটার হলো পেটের জ্বালা, শুধু খাবে খাবে। এই পেট ভরে খাবি যদি তুই উত্তর দিতে পারবি। ছেলে বলল, তাহলে প্রশ্নগুলো একবার বলো আমি দেখি। বলে তুই পড়াশোনা করেছিস? বলে না। তাহলে পারবি কি করে? ছেলে বলল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য, জোরে বলুন রতন, পাইলেও পাইতে পারো। ছেলে বলল প্রশ্নগুলো, এই যে ছেলে বলল প্রশ্নগুলো করো। রাজা মন্ত্রী বলে উঠলো প্রথমে রাস্তাতে, আচ্ছা প্রথম প্রশ্ন ভগবান কোথায় থাকে? ছেলে বলল, বাবা এর মতো সহজ উত্তর আর আছে? মন্ত্রীর তো গালে হাত, এত বড় বড় পণ্ডিত এলো কেউ পারলো না, এ বেটা কি করে পারবে?
এ দ্বিতীয় প্রশ্ন, বলে কি ভগবান কি খায়? বলছি এটা তো আরো জলের মতো সহজ। মন্ত্রী মাথা ঘুরে গেল, এত বড় বড় পণ্ডিতরা এলো, সব ঘুরে চলে গেল। এবারে বলছে আচ্ছা 3 নম্বর প্রশ্ন, ভগবান কখন হাসে? বলছে ওটা তো আরো সহজ। বলছে তাহলে এই তো আশ্চর্য ব্যাপার, এ পাগল নাকি রে? বলে পাগল নয়, আমি ঠিকই বলে দেবো। বলছে চার নম্বর প্রশ্ন, ভগবানের কাজ কি? বলছে বলবো নাকি? বলে বলার দরকার নেই, রাজার কাছে চল, দেখবি তুই বকশিস পাবি। মায়েরা ছেলেটাকে নিয়ে ছেঁড়া রুটি হাতে নিয়ে, ছেঁড়া রুটি হাতে নিয়ে, ছেঁড়া কাপড় জামা পরে যখন ছেলে রাজবাড়িতে গিয়ে যখন, আরে ওখানে এত কি হচ্ছে, আমার খুব পছন্দ নয়, ওখানে কি হচ্ছে, একবারে আশ্চর্যের ব্যাপার, কিরকম দাঁড়িয়ে আছে অভদ্র।
কি হচ্ছে ওখানে? ওইখানটায় ওই লাস্টে কি হচ্ছে ওখানে?
ওখানে বলি নাই, রাজা বলছে, রাজা, আমি বলি নাই। যার দিকে তাকাচ্ছি সে ভাবছে ওকে বলছে, আর একজন ভাবছে ওকে বলছে। না না, আমি কাউকে বলি নাই, রাজা বলছে ওই ভিখারি, তোর সাহস কম নয়, আরে রাজবাড়িতে ছেঁড়া কাপড় পরে এসেছিস? আগে মহারাজ আপনি নাকি 4টে প্রশ্ন করেছেন, আপনার প্রশ্নের উত্তর দেবার জন্য এসেছি। আরে তুই পারবি? পারবো বলেই তো এলাম। বলে কত পণ্ডিত এলো পারলো না, তুই কি করে পারবি? বলে আমি পারবো। রাজা বলল শোন, শর্ত আছে। কি? পারলে তুই রাজত্ব পাবি, আর না পারলে তোর একবারই। ছেলে তখন মনে মনে ভাবলো, একবেলা খায় একবেলা খায় না, না খেয়ে মরি, তার চাইতে মরবো তো রাজার হাতে মরবো, আর যদি বলে ফেলি তাহলে তো আমি রাজা হয়ে যাব। যখনই এই কথাটি বলেছে তখন ছেলেটাকে জিজ্ঞেস করলো তুই কে? আমি তো ভিখারির ছেলে। কেমন ভিখারি? আমি দিন ভিখারি
আমি দিনে ভিখারি নাইকো করি,
নাইক করি, একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাইকো করি, একটি পয়সা দাও।
ওই আমি দিন ভিখারি নাইকো করি, একটি পয়সা দাও।
আমি দিন ভিখারি নাইক করি, একটি পয়সা দাও। আমি দিন
আমি দিন ভিখারি নাইকো করে একটি পয়সা দাও।
এ রাজা, আজকে আমার পয়সাই জোটে নাই। কারে না পথিক হেরি, নয়নে না ঝরে বাড়ি, কারে না পথিক।
করে না পথিক নয়নে নজরে বাড়ি,
অন্যদিন দুটো খাবার পাই, আমাকে দেখে লোকে জল আসে চোখে, আজকে কারো এলো না। কারে না পথিক হেরি, নয়নে না ঝরে বাড়ি, কারে না পথিক
আর না পথি কহে নয়নে না ঝরে বারে,
নয়ন। আমি দিন ভিখারি নাইক করি, একটি পয়সা দাও।
আমি দিন করি নাই গো করি একটি পয়সা দাও।
বেশ বেশ, অনেক হয়েছে, অনেক হয়েছে, তোর অনেক বক্তব্য শুনলাম, অনেক গান শুনলাম, তুই এবার চুপ করে দাঁড়া। আচ্ছা, প্রথম প্রশ্ন, ভগবান কোথায় থাকে? ছেলে বলল, বলবো? বলে হ্যাঁ বল। ছেলে বললো, দাঁড়ান দাঁড়ান রাজামশাই, আমি বলবো, তবে দেরি আছে। বলে কেন, কত দেরি? 2 মিনিট। বলে কেন? একটু শরবত হবে? শরবত কিসের জন্যে? অনেক দূর থেকে এলাম তো গলাটা শুকিয়ে গেছে, একটু শরবত হবে? জেনে বলেছে শরবত হবে, সঙ্গে সঙ্গে এ কে আছিস, এক গ্লাস শরবত আনতো, একটু লেবু দিয়ে আনবি। যে না শরবতটা দিয়েছে সেটাকে ছেলে বললো, রাজামশাই এটা শরবত? বলে হ্যাঁ। এটা যদি শরবত তবে চিনি কই? মায়েরা শরবত তৈরি করার পর চিনি দেখতে পান? জোরে বলুন, জোরে বলুন, হ্যাঁ না না, শরবতে পরে চিনি দেখতে পান? এ ছেলের কেমন আজব প্রশ্ন দেখুন, রাজাকে বলছে যদি এটা শরবত তাহলে চিনি কই? রাজা তখন বলছে এই জন্য তুই ভিখারি নইলে প্রফেসর হতে পারতিস। বলে কেন? জলের মধ্যে চিনি আছে। রাজা বলছে জলের মধ্যে চিনি আছে, তা খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায় চিনি আছে। ছেলে বলল এই গ্লাসটার মধ্যে আপনার প্রশ্নের উত্তর আছে। বলে কেন? জলের মধ্যে চিনি আছে, তা যেমন চুমুক দিলে বোঝা যায় চিনি আছে, বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান চিনির মতো মিশে আছে। যে ভক্ত ভক্তি চুমুক দেয় একমাত্র ভগবানকে সেই।
হরি বল, হরি বল।
আরে বাস বাস, দারুণ দারুণ। আরে তুই তো আমাকে মাতিয়ে দিয়েছিস রে, তুই তো আমাকে দারুণ, আরে দারুণ উত্তর দিয়েছিস। দ্বিতীয় প্রশ্ন, ভগবান কি খায়? ছেলের উত্তর দেখুন, বলছে মহারাজ ভগবান খায় না। বলে কি করে বুঝলি? বলছে আমরা খাই, আমাদের ঘরের পাশে একটা বাথরুম ঘর মানে পায়খানা ঘর আছে, ভগবান যদি খেত তাহলে ওনার মন্দিরের পাশে একটা পায়খানা ঘর। আশ্চর্য লোক! এ মন্ত্রী, এ তুমি কাকে ধরে এনেছো? এর কি মাথা খারাপ নাকি? বলছে আচ্ছা রাজা মশাই ভুল হলে ক্ষমা করবেন, আমি কি ভুল বলেছি? ভগবান যদি খেত তাহলে পায়খানা ঘর থাকতো, ভগবান খায় না। ছেলে বলল তাহলে কি করে? ভগবান দেখে। কি দেখে? অহংকারের ভাবে এনেছো না প্রেমের ভাবে এনেছো? শত ভাইয়ের দাদা দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ করেছিল, এমন খাবার খাওয়াবো বাপ জন্মে খাওনি। ভগবান বলল তোমার বাড়ি যাব, কিন্তু খিদে থাকবে তবু ঢেকুর তুলে দেবো, অহংকারের সেবা গ্রহণ করব না। করেছিল কার বাড়িতে? বিদুরের বাড়িতে। বিদুরের স্ত্রী কলা বাদ দিয়ে কলার খোসা খাইয়েছিল। ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে। এ তো দারুণ ব্যাপার, এ তোর তো উত্তর হয়ে গেছে রে। আচ্ছা আচ্ছা, তৃতীয় প্রশ্ন, ভগবান কখন হাসে? ছেলে বলল রাজামশাই একবার হাসে না দুবার হাসে। বলে কখন কখন হাসে? বলে দেখবেন? বলে হ্যাঁ দেখবো। ভাইয়ে ভাইয়ে যখন ঝগড়া করে, আপনার দু ভাই যারা আছেন ঝগড়া করবেন না, ভাইয়ে ভাইয়ে যখন, এ ও পাশ আমার, আরে ও পাশ আমার, আরে ও পাশ আমার, যখন ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে বলে ও পাশ আমার, ও বলে এ পাশ আমার, ভগবান বলে এ পাশ ও পাশ করিস না, ওপর পাশে টেনে নেবো, তখন তোর দু পাশই চলে যাবে।
আর ভগবান কখন আসে? ছেলে বলল আর একবার হাসে। বলে কখন আসে? যখন আপনার বাড়িতে একজন অসুস্থ ব্যক্তি ছটপট ছটপট করছে, এবার মরবে, তখন ডাক্তার এসে বলছে আরে কাঁদছেন কেন, কাঁদছেন কেন, আমি তো আছি, ভালো করে দেবো। ভগবান বলছে বেটার খাতায় আমার নাম উঠে গেছে, ডাক্তার বলছে ভালো করে দেবো, ওরই গ্যারান্টি নাই ঘর পর্যন্ত যেতে পারবে, বেটাকে হ্যাঁচকা দিয়ে তুলে দেবো, বুঝবে মজা। ভগবান তখন আসে। মজা আছে গানে কিন্তু। বলে ভগবান তখন হাসে। আচ্ছা ভগবানের কাজ কি? ছেলে বললো এটাই তো শেষ প্রশ্ন। বলে আপনার মনোমত হয়েছে তো? বলে একবারে দারুণ হয়েছে, এটা বললেই তুই রাজত্ব পেয়ে যাবি। বলে ভগবানের কাজ এই কি? আপনি সিংহাসন থেকে নামুন। রাজা বলছে নামবো কেন? বলে না নামলে উত্তর হবে না। রাজা বলছে না নামবো না, তাহলে উত্তর হলো না, আমি বাড়ি চললাম। রাজা বলে এই দাদা দাঁড়া, এই আমি নামছি। রাজা যেই না নিচে বসেছে, অমনি ছেলের সঙ্গে সঙ্গে সিংহাসনে বসে দিয়েছে। এ নাম নাম নাম। ছেলে বলল ভগবানের কাজ এই, কাউকে ভিখারি করা, কাউকে রাজা করা। তুমি ছিলে রাজা, এখন ভিখারি, আর আমি হয়ে গেলাম রাজা। মায়েরা, তাই তো কবি গাইলেন কি, চিরদিন কাহারো সমান নাহি যায়, চিরদিন
আহা,
চিরদিন কাহারো সমান নাহি যাব।
চিরদিন কাহারো সমান নাহি যাও,
চিরদিন
চিরদিন কাহার সমান নাহি যায়।
নাই। আজকে যে রাজা ধীরাজ,
আজকে যে রাজা ধেরাজ,
আজকে যে রাজা ধীরাজ,
ও যারি আজকে যে রাজা ধীরাজ,
কাল সে ভিক্ষা চাই, কাহারো সমান নাহি যাই,
চিরদিন
কাহারো সমান নাহি
কাহারো সমান নাহি যাব।
চিরদিন
চিরদিন
কাহারো সমান নাহি যা।
কাহারো সমান নাহি। যারা গুরুমন্ত্র নিয়েছেন তারাও তুলবেন, যারা নেন নাই তারাও তুলবেন এই গানটাতে। আচ্ছা গুরুমন্ত্র কে কে নিয়েছেন একটু হাত তুলুন তো। বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। এ তো বাকি কেউ নেই মনে হচ্ছে, দু একজন আছে নাকি এইদিকে? আচ্ছা এইদিকে আসতে, গুরুমন্ত্র যারা নিয়েছেন তাদের জন্য বলি। এইদিকে গুরু মানে কি? যারা গোবিন্দকে দর্শন করে, গু মানে কি অন্ধকার, রু মানে কি আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান তিনি গুরু। আচ্ছা মায়েরা, আপনাদের বাড়িতে কলায় ভাঙা জাঁতা আছে? জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন হ্যাঁ না না। ছিল আগে, এখন নাই। আচ্ছা জাঁতার মাঝে কটা ফুটো আছে? তিনটে না চারটা?
অনেকে দুটো দেখাচ্ছি। কটা আছে মায়েরা? দুটো, একটা মাঝে একটা পাশে। মাঝের ছিদ্রতে কি ভরা হয়? জোরে বলুন, কাঠের গঞ্জ। আর পাশের ছিদ্রতে কলাইয়ের দানাগুলোকে বলে বান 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 করে ঘুরিয়ে দিলাম। যখন জাঁতাটাকে তুললাম তখন কি দেখলাম? কিছু কিছু কলাইয়ের দানা ভেঙে গুড়ি গুড়ি হয়ে গেছে, আর কিছু কিছু কলাইয়ের দানা অর্ধেকটা ভেঙেছে অর্ধেকটা ভাঙেনি, আর কিছু কিছু কলাইয়ের দানা গোটাকে গোটা রয়ে গেছে। তাহলে যাদের বাড়িতে কলাই ভাঙা জাঁতা আছে একটু বলবেন তো হাত তুলে, কোন কলাইয়ের দানাগুলো গোটাকে গোটা রয়ে যায়? জাঁতার মাঝে যে গঞ্জ আর গঞ্জের চারিপাশে যে কলাইয়ের দানা, তারা গোটাকে গোটা রয়ে যায়। আর গঞ্জ থেকে যারা সরেছে তারা নিতাই গৌর হরিবল, মানে ভেঙে গেছে আর কি। ওই জন্য আপনারা যারা গুরুকে ধরবেন তারা ঠিক থাকবেন, আর গুরু ছাড়া যারা হবেন তারা নিতাই গৌর হরিবল হয়ে যাবেন। জেনে নিন আপনারা, গুরু যাকে তাকে করবেন না। যে যেখানে বসে আছেন আপনাদের কাছে নিবেদন রইল, এই কীর্তনের মাঝে যারা গুরু করেছেন আমি আপনাদের কাছে নিবেদন রাখবো, আপনারা গুরু যাকে তাকে করবেন না। কেন বলুন তো? গুরু করবেন বেছে বেছে। গুরু যে জাতিতে ব্রাহ্মণ হবে তা নয়। চৈতন্য চরিতামৃত বলেছে, কিবা বিপ্র কিবা শূদ্র, ন্যাসিক জ্ঞানে নয়, কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই গুরু হয়। যিনি কৃষ্ণ তত্ত্ব ভালো জানেন তাকে গুরু করা দরকার। শুধুমাত্র জাতির বিচার প্রশ্ন নাই। আপনি আপনার ছেলে মেয়েকে ভালো স্কুলে ভর্তি করবেন না খারাপ স্কুলে ভর্তি করবেন? ভালো স্কুলে ভর্তি করবেন। জীবনে যাকে গুরু করবেন, আপনার কাণ্ডারি করবেন জীবনের পথের, তাকে ভালো করবেন না? বাজার থেকে 100 টাকা জিনিস কিনতে গেলে পাঁচবার চিন্তা ভাবনা করছেন, এটা নেব কি নেব না। গুরুকে করতে গেলে, গুরু করতে গেলে চিন্তা ভাবনা করতে হবে। কেন না রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে গুরু হচ্ছে দু প্রকার, একটা কাঁচা একটা পাকা। কাঁচা গুরুকে মন্ত্র দেবার আগে চুক্তি, আমার কাছে মন্ত্র নিবি, এই দেখ 500 টাকা এক বস্তা চাল দুটো সোনা জিনিস দিবি তবে দেবো। ফর্দ করে দিল বিরাট। আপনি এনে তো হিমশিম খেয়ে গেলেন, আচ্ছা মন্ত্র নেওয়ার যন্ত্র দিচ্ছে বাবা। কিন্তু জেনে নিন, যিনি পাকা গুরু হবেন তিনি কোনো চুক্তি করবেন না। আপনি বলবেন বাবা গুরু মন্ত্র নেব, নে, দক্ষিণা কি লাগবে? কিচ্ছু না। কেন? আমি যে তোর বাবা, তুই যে আমার ছেলে, তোর তো সব আমার, আবার দিবি কি? ও মায়েরা, বাবা কখনো ছেলের কাছে কিছু চায়? ছেলে ইচ্ছা করে যেটা দেয় সেইটাই খুশি। ওই জন্য আপনি নিজের ইচ্ছায় গুরুকে যা দেবেন আনন্দ করে নেবে, কিচ্ছু দেবেন না তা তো আনন্দ করে থাকবে। তিনি হচ্ছেন গুরু, যিনি কোনোদিন আপনাকে দুঃখের কথা বলবে না, যার কাছে বসলে আপনার আনন্দ জাগবে। তবে জেনে রাখুন মায়েরা, এই গুরুর কথা যখন বললাম একটু মন দিয়ে শুনবেন। রামকৃষ্ণদেবের কথা, তার একজন ভাগ্নে ছিল, তার নাম হৃদয়। তাকে আনন্দ করে ডাকতো, এ হৃদু, হৃদু।
কি মামা,
দেখবেন হৃদয়কে এ হৃদু বলে আমার পায়খানা পেয়েছে রে, আমি বিষটা ত্যাগ করতে যাব জঙ্গলে, জলের গাঁড়ু টানিয়ে আইতো।
কি মামা,
মায়েরা, হৃদু তার ভাগ্নে ছিল, পেছন পেছন জলের গাঁড়ু নিয়ে যাচ্ছে জঙ্গলের ভেতরে। হঠাৎ দেখতে পাচ্ছে জঙ্গলের ভেতর থেকে শব্দ উঠছে, প্যাঁক প্যাঁক প্যাঁক। ও মামা, বলে কি এ এ এ প্যাঁক প্যাঁক কি করছে? রামকৃষ্ণদেব বলছে সাপে ব্যাঙ ধরেছে। সঙ্গে সঙ্গে বললো তাহলে একবার দেখে আসি। রামকৃষ্ণদেব বলল ওর কাজ ওকে করতে দে আর আমাদের কাজ আমাদের করে আয়। এই বলে যখনই রামকৃষ্ণদেব আর ঋদু পায়খানায় গেছে বৃষ্ঠা ত্যাগ করতে, যখন ফিরে আসছে এক ঘন্টা পর, তখন ঋদু বলছে ও মামা হয়তো আবার একটা সাপে ব্যাঙ ধরেছে। বলে কোথায়? প্যাঁক প্যাঁক প্যাঁক। তখন রামকৃষ্ণদেব বলছে নতুন করে ধরে নয়, ওই একটাই চলছে। বলে কি করে বুঝলে? বলছে ওটা জাত সাপ নয়, ওটা ঢোঁড়া সাপ। যদি জাত সাপ হতো না, একবার কামড় দিত আর একবারে নিতাই গৌর হরিবল হয়ে যেত। বলছে ওটা ঢোঁড়া সাপ, ওরও যত জ্বালা ব্যাঙটারও তত জ্বালা। কেন? ও গিলতেও পারে না, ফেলতেও পারে না, আর ব্যাঙটারও মৃত্যু হয় না। যারা ঢোঁড়া গুরু হয় ও খালি আপনার যন্ত্রণা বাড়াবে আর নিজেরও যন্ত্রণা বাড়াবে। এই শুনছিস, আমার কোমরে ব্যথা, তোর গুরুমায়ের কোমরে ব্যথা, কিছু ব্যবস্থা করে দে। আপনার কি সংসারে জ্বালা, তারপর আবার জ্বালা বাড়াচ্ছে। এরা হলো ঢোঁড়া গুরু। আর জাত গুরু কারা? ওই যে একবার কানে মন্ত্র দেবে প্রাণে চলে যাবে, নিতাই গৌর হরি বল হয়ে যাবে। এই জন্যে আপনাদের বলে গেলাম, সবাই মিলে একটু হাততালি দিয়ে রামকৃষ্ণ দেবের এই গানটা গাইবেন। সবাই হাত তুলুন, সবাই তুলুন, একসঙ্গে তালি হবে। বাহ, একসঙ্গে হাত তুলুন, বাহ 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 বাহ। তবে হ্যাঁ, যারা তুলবেন না তাদের মেডিসিন আছে, আমি তোলাবো তবে ছাড়বো। হাত তুলুন একসঙ্গে। গানটা লাইভ হচ্ছে, তার মানে বলুন তো কত জায়গা থেকে দেখছে। সবাই হাত তুলুন, বাহ, একসঙ্গে একসঙ্গে। উলধ্বনি, উলধ্বনি। তবে যারা হাততালি দেবেন না তারা পরের জন্মে হাত পাবার আর চান্স পাবেন না। মানে যারা দেবেন না তাদের দুটো পা আছে, হাত নাই বলে দিতে পারছেন না, পরের জন্মে ভগবান আরো দুটো পা যোগ করে দেবে। চারটা পা হলে কি হয়? জোরে বলুন। গরু, গরু কেন বাঘ বলতে পারেন না? বাঘ বললে একটু বাঘ বাঘ ভাব হয়। আমরা কত বোকা দেখুন, কেউ যদি বলে জানোয়ারের বাচ্চা, যদি কেউ বলে তখন রেগে যায়। আজকে তুই যে বাঘের বাচ্চা, আমাকে বাঘ বাঘ বলেছিস কি? মানে বাঘ বললে আমরা কত বোকা দেখুন, জানোয়ারের বাচ্চা বললে কিন্তু রেগে যায়, কিন্তু সেই একই কথা, তুই বাঘের বাচ্চা, আমাকে বাঘ বলেছিস, মানে এত বোকা আমরা, একই অর্থ বুঝতে পারি না। তাই প্রেম সে সবাই মিলে হাততালি দিন, বাজাও একবার সবাই মিলে আনন্দে, একবার আনন্দে, বাহ।
উলধ্বনি উলধ্বনি, বলে হারি বাবা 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 বাহ, বলে হারি। এইবার কিন্তু আমি গানটা গাইবো, তার আগে বলে দিই, আমার কমিটির ভাইগুলো কিন্তু আপনাদের কাছে আরেকবার যাবে। আমি কাল বলেছি, কাল যদি কেউ 5 টাকা দিয়েছেন আজ 10 টাকা দিন, কাল 10 টাকা দিলে আজকে 20 টাকা দিন। হ্যাঁ, কেন আমি বলে দিই একটা কথা, মাইরা দান করবেন কিন্তু এমন জিনিস দেবেন যেন টুং টুং করে আওয়াজ না হয়, এমন দেবেন যেন আওয়াজ হবে না আর কি, এত সুন্দর দেবেন আর কি।
বাহ,
তবে এইদিকে এইদিকে এইদিকে, এই যে এই যে এই যে এই গানটা গাইবার আগে বলি, এইদিকে এইদিকে, আমি অনেক জায়গায় দেখেছি বৈষ্ণবরা তিলক দেয় আর মায়েরা 5 টাকা 10 টাকা দেয়। এক জায়গায় দেখলাম কয়েকশো কোটি টাকার মালিক সামনে বসে আছে, সবাই 2 টাকা 5 টাকা দিচ্ছে, ও বেটা খালি এইরকম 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 করছে। তো আমি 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 ভাবলাম কি করছে, আসলে বাছাবাছি চলছে, ছোটটা দেবো না বড়টা দেবো। ভগবান তখন বলছে, বেটা তোর পকেটে কত আছে ওটাও জানি, ব্যাংকে কত আছে ওটাও জানি, এমন পোকা লাগা বেগুন দিয়ে দেবো নার্সিংহোম আর ঘর করে করে বেড়াবি। তখন তো ছোট বড় সব বেরিয়ে যাবে। ওই জন্য আপনাদেরকে বলে রাখি, যা দেবেন অন্তর থেকে দিয়ে দিন, এ তো গোবিন্দ সেবায় লাগবে। এরা অক্লান্ত পরিশ্রম করে আর 6 মাস ধরে কি করছে আপনাদের জন্যে। আপনারা সবাই দেবেন, হাত তুলুন, এই গানটা গাইবো। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম।
গুরু নাম,
বাহ, একসঙ্গে একসঙ্গে তালি, বাহ, একসঙ্গে বলে হারি। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু নাম,
দিন তোরে আনন্দে যাবে ভজনে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
এই যে আচ্ছা, এরা বাজাবে না, আপনাদের তালিটা বাজবে একসঙ্গে, মহাপ্রভু দেখুক, হাত তুলুন। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। দারুণ তালে হচ্ছে। গুরু আহা, দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। বাহ, তবে কিছু মনে করবেন না, আপনাদের হাতে জোর আছে অনেক জায়গায়, দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম। আর আপনাদের যে হাতে তালি দারুণ দিচ্ছেন আপনারা, প্রেম সেদিন হাত তুলুন। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। হরি বল।
আরে
দিন তোরে আনন্দে যাবে ভজনে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
ও যে গুরু পিতা, ও যে গুরু পিতা, ও যে গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, গুরু পিতা
বলে হরি বাবা আজ গুরু
ও যে গুরু পিতা, ও যে গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু পিতা। ভাইরা আপনারা বসে আছেন দেখতে পাচ্ছেন না, পেছন দিকেও কিন্তু কাপড় খুলতে হয়েছে প্যান্ডেলের, এ পাশেও কিন্তু বহু মানুষ আছে, এইখানটাতে বহুজন আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, অনেক আছে।
Hello hello hello.
আবার ছাতের উপরে বহু, ছাতের উপরে যারা আছে তারা ভাবছে যাক শেষে বসলাম বাঁচলাম।